বন্ধুরা, আজকের প্রশ্ন এটাই যে কেউ যদি তোমার উপর কোনো ম্যানিফেস্টেশনের টেকনিক ইউজ করে তাহলে তুমি তোমার মধ্যে কি কি লক্ষণ টের করতে পারবে বা ফিল করতে পারবে। আজকের এটাই প্রশ্ন। তো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং, ভালো লাগবে ভিডিওটা দেখে, কারণ তোমরা হয়তো অনেকেই জানো না যে ম্যানিফেস্টেশন করলে কেমন ফিল হতে পারে। যদি কেউ করে থাকে তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারবে। তো এই পুরো ভিডিওটা দেখলে তোমার কাছে পুরো বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। চলো মেন ভিডিওতে যাওয়া যাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করো, আর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ সাবস্ক্রাইব করে থাকলে তাহলে অনেক নতুন কিছু তথ্য তোমাদের কাছে আসতে থাকবে। চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, ম্যানিফেস্টেশন এমন একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে কোনো প্রিয়জনকে অতি সহজে কাছে টেনে নেওয়া যায়, আবার অনেক সহজেই তোমার নিজের ফিলিংস তার কাছে পৌঁছে দেওয়া যায় খুব সহজে। কিন্তু সেটা শুধুমাত্রই তখন কাজ করবে যখন তুমি সেই মানুষটার সাথে কানেক্টেড থাকবে, পরিচিত থাকবে, কথা থাকবে, বা সেই মানুষটার সাথে তুমি কোনো সম্পর্কে থাকবে। তাছাড়া পসিবল না। সম্পর্ক হতে পারে বন্ধুত্বের সম্পর্ক, হতে পারে প্রতিবেশীর সম্পর্ক, হতে পারে সেই মানুষটার সাথে তোমার প্রেমের সম্পর্ক হতে পারে, বাবা মার সম্পর্ক হতে পারে, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, দিদি ভাই, অনেক কিছু সম্পর্ক হতে পারে। কিন্তু সম্পর্ক থাকতে হবে। সম্পর্ক ছাড়া তুমি একটা অপরিচিত মানুষকে যদি ম্যানিফেস্ট করো, সেই মানুষটার ম্যানিফেস্টেশনে কোনো রকমের সাহা সাড়া দেবে না। তুমি যদি আমাকে ম্যানিফেস্ট করো, আমি সাড়া দিতে পারবো না, কারণ আমি তোমাকে পার্সোনালি চিনি না। বুঝতে পারলে বিষয়টা? তো এটা হচ্ছে মেন ব্যাপার। এবার তোমাকে যদি কেউ ম্যানিফেস্টেশন করে যে তোমার পরিচিত, তাহলে তুমি কি কি লক্ষণ টের পাবে সেই মানুষটাকে নিয়ে। ফার্স্ট পয়েন্ট এটাই যে যখনই তোমাকে কোনো একটা পার্টিকুলার পার্সন ম্যানিফেস্ট করবে, তখন তোমার মধ্যে তুমি একটা আকর্ষণ টের পাবে। তোমার বারবার মনে হবে ওই পার্টিকুলার মানুষটার কাছে যাই, ওই পার্টিকুলার মানুষটার কাছে আমি গিয়ে ওই মানুষটার সাথে থাকি, ওই মানুষটার সাথে কথা বলি, ওই মানুষটাকে একটু জড়িয়ে ধরি, ওই মানুষটার ফিলটা নিই বা ওই মানুষটিকে টাচ করে দেখি, এই রকমের কিছু ফিলিংস আসবে। বা ওই মানুষটির সাথে মনে হবে যে আমি সারা দিন থাকতে পারলেও ভালো লাগে, ওই মানুষটির সাথে আমি যদি সারাক্ষণ থাকতে পারি, সেই মানুষটির হাত ধরে বসে থাকতে পারি বা সেই মানুষটিকে জড়িয়ে ধরে বসে থাকতে পারি, শান্তি লাগবে।
আমার আর কিছু চাই না, পৃথিবীর স্বর্গসুখ ওই মানুষটার কাছে। এইটা হচ্ছে মেইন ব্যাপার। তোমাকে যখনই কেউ ম্যানিফেস্টেশন করবে সেই পার্টিকুলার মানুষটাকে নিয়ে তোমার ক্রেভিং জাগবে, আশা আকাঙ্ক্ষা জাগবে, ইচ্ছা জাগবে, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, যখন তোমাকে কেউ ম্যানিফেস্টেশন করবে তখন একদম সহজ একটা মানে লক্ষণ যেটা তুমি টের পাবে সেটা হলো মানে একদম দেখবে নিজেকে না অনেকটা ক্লান্ত লাগছে, আমার শরীরটা চলছেই না, শরীরটা কেমন একটা অবশ অসাড় লাগছে, সারাক্ষণ মনে হবে যেন শুয়ে থাকি, মাথার মধ্যে কেমন একটা ঘুরঘুর করবে, বা যখনই আমি শোবো বা যখনই আমি বসে থাকবো বা আমার চলতে ফিরতে ইচ্ছা করছে না এমন পরিস্থিতি, সেই সময়টাতে দেখবে শুধুমাত্র সেই মানুষটার ছবি, সেই মানুষটার ফেস, বা সেই মানুষটা কিছু বলতে চাইছে বা বলতে উদ্ধত হচ্ছে, এই রকমের একটা অবয়ব তুমি নিজের চোখের সামনে দেখতে পাবে। প্লাস একদম একদম নিস্তেজ লাগবে, একদম অসাড় লাগবে, একদম মানে নিজেকে মনে হবে না যে আমি চলে ফিরে বেড়াই, আমি কোনো একটা কাজ করি বা কোনো কিছু করি, ইচ্ছা করবে না, সেই ইচ্ছাটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কারণ ম্যানিফেস্টেশন না এমন একটা প্রক্রিয়া যেই প্রক্রিয়াটা তোমাকে ভাঙবে, তোমার ইগোটাকে ভাঙবে, তোমার দৃঢ়তাকে ভাঙবে, ঠিক আছে, তোমার শক্তিটাকে ভাঙবে, ভেঙে সেই মানুষটার জন্য তোমার ভেতরে একটা না ক্রেভিং এর তৈরি করবে বা একটা উন্মাদনা তৈরি করবে, যাতে তুমি সারাক্ষণ সেই মানুষটাকে নিয়ে পড়ে থাকো, সেই মানুষটাকে নিয়ে সারাক্ষণ ভাবতে চেষ্টা করো, সারাক্ষণ সেই মানুষটার বিষয়ে চিন্তা ভাবনা করো, এই রকম একটা ইচ্ছা জাগবে। আর এই ইচ্ছাটা জাগলেই তো তুমি তার কাছে যাবে না। তাই জন্য যখন ওই বিষয়টা ঘটবে না তোমার সাথে, তোমার শরীরটা এমনি এমনি ছেড়ে দেবে, শরীরটা একদম ক্লান্ত হয়ে যাবে, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, স্বপ্ন। এই যে ফার্স্ট দুটো পয়েন্ট বললাম, এই পয়েন্ট দুটো খুব স্বাভাবিক পয়েন্ট। এরপর যখন সেই মানুষটার ম্যানিফেস্টেশন দৃঢ় হবে, গাঢ় হবে, খুব ভয়ানক হবে, তখন না সেই মানুষটাকে নিয়ে আস্তে আস্তে তুমি স্বপ্ন দেখতে শুরু করবে। আর এই স্বপ্নগুলো ঠিক কেমন ভাবে আসবে জানো তো, তিনটে দিনের পার্টে আসবে। যখন স্বপ্নটা আসবে তখন পর পর তিন দিন আসবে, তিন দিন পর আবার গ্যাপ যাবে, আবার পরপর তিন দিন আসবে। আর এই পরপর তিন দিনের স্বপ্নতে না তুমি ভেঙে যাবে, তোমার অন্তর থেকে না তুমি ভেঙে যাবে, তুমি শান্তিতে থাকতে পারবে না, তুমি সেই মানুষটার জন্য না পাগল হয়ে যাবে। সেই মানুষটাকে ঘিরে এমন এমন স্বপ্ন আসবে না, যখন স্বপ্নটা আসবে তারপর দেখবে রাত্রিবেলা ঘুমোতে পারছো না, রাত্রিবেলা শান্তিতে থাকতে পারছো না, রাত্রিবেলা আর মানে তুমি যে ঘুমানোর চেষ্টা করে সেটা পর্যন্ত করতে পারছো না, তোমার চোখ বন্ধ করতে ভয় লাগবে।
এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে। তাহলেই বুঝতে পারবে যে তোমার প্রতি ম্যানিফেস্টেশনের প্রয়োগ হচ্ছে। আর যেই মানুষটা ম্যানিফেস্টেশনের প্রয়োগ করবে সেই মানুষটাকে নিয়ে স্বপ্ন আসবে, সেই মানুষটাকে নিয়ে তোমার বারবার স্বপ্ন আসবে। বুঝতে পারলে? এই স্বপ্নটা কিন্তু যখন তুমি ম্যানিফেস্ট হয়ে গেছো তখন আসতে শুরু করবে, কারণ ম্যানিফেস্ট হয়ে যাওয়ার পর তোমার কাছে কিন্তু নানান রকম ভাবে স্বপ্ন আসতে শুরু করবে, কারণ তোমার সাবকনশিয়াসে আসছে, সাবকনশিয়াস থেকে ডাইভার্ট হচ্ছে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্টটা ভীষণ জটিল। যখন একটা কেউ তোমার প্রতি ম্যানিফেস্টেশন করে, এবার ম্যানিফেস্টেশনের কিছু উদ্দেশ্য থাকে, কেউ ভালোবাসতে ম্যানিফেস্টেশন করে, কেউ তোমাকে চাকরের মতন খাটানোর জন্য ম্যানিফেস্টেশন করতে পারে, বা কেউ তোমার প্রতি কালা জাদু করার জন্য ম্যানিফেস্টেশন করতে পারে। কালা জাদুও কিন্তু একটা ম্যানিফেস্টেশনেরই টেকনিক কিন্তু। তাই এক একজনের এক এক রকম চাহিদা, এক একজনের এক এক রকম ইচ্ছা। এবার কেউ যদি তোমাকে পজিটিভলি ম্যানিফেস্ট করে, তো যখন স্বপ্নগুলো আসবে তখন তুমি পজিটিভ স্বপ্ন দেখতে পারবে। যখন সে পজিটিভলি ম্যানিফেস্টেশন করবে না, তখন যখন তুমি বসে থাকবে বা তুমি শান্তভাবে কোথাও বসছো, ঘুরছো, কারোর সাথে হ্যাং আউট করছো, কথা বলছো, ওর বিষয়ে যে চিন্তা ভাবনাগুলো আসছে তখন সেগুলো পজিটিভ ওয়েতে আসবে। এবার যদি কেউ নেগেটিভ ওয়েতে ম্যানিফেস্টেশন করে তাহলে কিন্তু সেই ম্যানিফেস্টেশনের টেকনিকটাই নেগেটিভ, তখন নেগেটিভ জিনিস তোমার ভেতরে ভেতরে আসতে থাকবে, ভয়, চিন্তা, কষ্ট, দুঃখ, একটা এংজাইটি, এইগুলো ফিল করতে পারবে। তখন আর পজিটিভ কিছু মনে হবে না, তখন মনে হবে না যে ওই মানুষের সাথে ভালো থাকবো, খুশি থাকবো, এই করবো সেই করবো, না। তখন কষ্ট দুঃখ হবে, তখন ভেতর থেকে জ্বালা হবে। আবার অনেকে এমনভাবে ম্যানিফেস্ট করে যে সেই মানুষটা কষ্টে রয়েছে, দুঃখে রয়েছে, সেইগুলো প্রকাশ করানোর জন্য ম্যানিফেস্টেশন করে। সেখানেও কিন্তু তুমি দুঃখ অনুভব করতে পারো, কষ্ট অনুভব করতে পারো, ব্যথা, বেদনা, জ্বালা অনুভব করতে পারো, সেই মানুষটার ফিলিংসটা তোমার ভেতরে আসবে। বুঝতে পারলে? তো ম্যানিফেস্টেশনের কিছু ধারা আছে, কিছু ব্যাখ্যা আছে বা কিছু স্টেপ আছে, সেইগুলো কিন্তু যখন যেই মানুষটা যেইভাবে ম্যানিফেস্টেশন করে তখন অপরজনের কাছে সেই রকম ভাবে সেটা পৌঁছায়। এবার তোমার কাছে কিভাবে পৌঁছাচ্ছে সেটা তো আমি জানি না, আমি তোমাদের কাছে কিছু উপায় বলে দিলাম যার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে তুমি ম্যানিফেস্টেশনের শিকার হচ্ছ কিনা। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।